তোমরা যারা যারা জয়েন হতে চাইছো লাইভটায় জয়েন হতে পারো। ফার্স্ট টাইম লাইভ, তো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। তোমরা যারা যারা আছো আপাতত লাইভে, আমার ভয়েস ক্লিন আসছে নাকি একবার জানিও। বিদিশা বলছে হ্যাঁ আসছে, thank you Bidisha. কে কে আছো একবার জানলে খুব ভালো হয়, যেহেতু ফার্স্ট টাইম, তো শুরুটা কি দিয়ে করব জানি না। প্রথমেই আমি বলতে চাই যে সকলকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, তো তার জন্য ভাবলাম ডাইরেক্ট আপনাদের সাথে লাইভে আসি, কথা বলি, একটু আড্ডাও হবে, এই জন্যই। তো তোমরা মোটামুটি যারা আছো আমাকে কিন্তু কমেন্ট করো, আমার ভয়েস ক্লিন আসছে নাকি জানিও। নেক্সট পার্টে আমার যে মিনি ভ্লগগুলো সেখানেও খুব সুন্দর সাড়া পাচ্ছি আমি তোমাদের থেকে। তো আমি ভাবছি যে এই পার্টগুলো নিয়ে কীভাবে এগোনো যায় সেটার সলিউশন যদি পাওয়া যায় সন্ধ্যাবেলার একটু আড্ডায়, সেই নিয়েও কিছু বলতে চাইছি। তো একটা জিনিস আমি ব্যাক ক্যামেরা কীভাবে করবো, আচ্ছা এইখানে অপশান, এই যে বিদিশা আমার জন্য আলুর পরোটা, রুটি, তরকারি, সবজির পরোটা, আচ্ছা সবজির পরোটা এনেছে, সন্ধ্যাবেলার খাবার দাবার হবে।
সবজির পরোটা।
এই যে ম্যাডাম।
আমাকে কি বাজে লাগছে।
তো তোমরা কি খাবে, কি খাচ্ছ আর কি জানিও। আমি তো এই যে দেখো আলুর পরোটা, রুটি আর তরকারি।
আলু না তো অনেক কিছু আছে। আমাকে দেখো।
ম্যাডাম লজ্জা পাচ্ছেন।
এতে গাজর, ধনেপাতা, মেথি অনেক কিছু আছে।
আচ্ছা, গাজর, ধনেপাতা, মেথি। যাই হোক, তো সবাই সব বন্ধুদেরকে জানাই মন থেকে, মন থেকে অনেক অনেক ধন্যবাদ সত্যি এতটা সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। আমার 1K subscriber complete হয়েছে, সেই আনন্দে ও তো খুবই খুশি। তো
এরপর এখন তাড়াতাড়ি আমার চ্যানেলেও 1K করে দাও, আর তারপরে 10K, তারপরে 50K, আর তারপরে 1 লাখ।
হবে হবে, ধৈর্য ধরলেই হবে। সকলকে আমরাও মন থেকে সাহায্য বলতে গেলে যতটা পারি আমরাও সাপোর্ট করি, সাহায্য বলবো না, সরি। তো আমরাও সাপোর্ট করি। আমার ভ্লগগুলো তোমাদের, আচ্ছা কারা কারা প্রথমে আছো আমাকে একবার কমেন্ট করো, আমি কিন্তু প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমার ভয়েস কি শুনতে পাচ্ছ সবাই? হ্যালো, 18 জন আছো, মানে আমার এখানে শো করছে। আমি যেহেতু এই ফার্স্ট টাইম, তো সত্যি কথা বলতে আমি বুঝতে পারছি না যে কারা কারা আছো। আমাকে একবার কমেন্ট করলে হয়তো আমি বুঝতে পারছি, মানে বুঝতে পারবো ক্লিন
ক্লিয়ার।
ক্লিয়ার। আচ্ছা, এই রুটিটাও কি মানে সবজি দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, একই সবজি দিয়ে।
আচ্ছা আচ্ছা, রুটিও হয় সবজি দিয়ে। এই ফার্স্ট টাইম বাস। মানে আগে আমরা আলুর পরোটা খেয়েছি, সবজির পরোটা খেয়েছি, বাট এই প্রথমবার, মানে অনেক শীতকালে বেশিরভাগ কিন্তু আমরা কড়াইশুটির কচুরি খাই, বাট ফার্স্ট টাইম এই যে সবজির রুটি, সবজি দিয়ে রুটি, এই রুটিটার ভেতরে সবজি দেওয়া।
সবজি মানে একই আটা, মানে একই ময়দাটা, মানে ময়দা না আটা মাখা দিয়ে বানিয়েছি, কিন্তু ভাবলাম যে এতগুলো মানে পরোটা খাওয়া হয়ে যাবে, সেই জন্য কিছুটা রুটি আর কিছুটা পরোটা বানিয়েছি।
আচ্ছা, যাক এবার খেয়ে দেখি কেমন। প্রথমে আমি রুটিটা, ভালোই লাগছে, বেশ ভালো হয়েছে।
এবার পরোটাটা খাও।
সত্যি দারুণ হয়েছে। আচ্ছা, রুটিটার ভেতরে আমি একটু দেখানোর চেষ্টা করি, আপনারা যারা লাইভে আছেন আপনারা তো কোনো কমেন্ট করছেন না, আমি বুঝতেও পারছি না, কারণ নাম ধরে বলতেও পারছি না, বাট আমি দেখানোর চেষ্টা করি। ভেতরটা দেখুন জাস্ট, যে রুটি হয় সবজির রুটি, ঠিক আছে, দেখুন।
সবজি দিয়ে রুটি বানানো ফার্স্ট টাইম, ভালো লাগছে, খুব ভালো লাগছে।
এটা আমার মায়ের রেসিপি, আমার মা বানায়।
আচ্ছা, আন্টি বানান।
অনেক অনেক রকম বানায়। ও খেয়েছে, মানে এই পরোটা রুটি খাইনি, মানে এমনি আমার মায়ের হাতের রান্নাও খেয়েছে।
রান্না সত্যি দারুণ হয় কাকিমার হাতের রান্না। আর রুটিটা খাচ্ছি, আমি এখনো পরোটা হাত দিইনি, রুটিটাও ভালো হয়েছে।
পরোটাটা খেয়ে দেখো।
এবার পরোটাটা খেয়ে দেখি কেমন লাগছে, হয়েছে। পরোটা তো অবভিয়াসলি ভালো হবেই, বাট এটা আটার পরোটা। আমি চেষ্টা করছি আমার চ্যানেলে, মানে ঠাকুরের ভ্লগ তো থাকছেই, পাশাপাশি আরও কতটা কি হেলদি ভ্লগ আনা যায় সেটারও চেষ্টা করব। প্লাস আমার কিন্তু কোনো রকম রেস্টুরেন্টের খাবারের রিভিউ আপনারা আপাতত পাবেন না আমার চ্যানেলে। আমি বেশিরভাগ খাবারের রিভিউ দিই ঘরের। ঘরের খাবার খাও, সুস্থ থাকো, আমিও চাই, আর সবাই এটা জানেও মানেও। ঘরের খাবারের স্বাদের মতো অন্য কোথাও কোনো টেস্ট হয় না বললেই চলে। তো ঘরে ঘরে মায়েরাও কিন্তু নতুন নতুন আইটেম বানিয়ে দেয়, সেগুলোও দারুণ লাগে। আপাতত আমার ব্লগে কে কে জয়েন হয়েছো আমি কিন্তু বুঝতে পারছি না, তোমরা কমেন্ট করো। ব্লগ বলছি সরি, আসলে ফার্স্ট টাইম লাইভ করছি তো, তো এগুলো ভুলে যাচ্ছে। কমেন্ট করো, কমেন্টে জানাও। আর এই লাইভটা ভালো লাগলে লাইক করে দিও। দারুণ খাচ্ছি, মানে এর ভেতরে একটা মেথি টাইপের কিছু আছে, ওটার জন্য আরো ভালো লাগছে। এই যে ম্যাডাম বানিয়েছেন, তুমি কিছু বলো।
আরও এইভাবেই সাপোর্ট করো, যাতে তাড়াতাড়ি 10K তারপর 50K হয়। বারবার একই কথা বলছি। হ্যাঁ,
সবটাই ভগবানের ওপর, তার ওপর আস্থা আছে।
হ্যাঁ, কেউ আসেনি এখনো। ওঠো। হ্যাঁ, খুলবোই, মা এবার উঠলে খুলবে। ওই একটু পরে, 5-10 মিনিট পরে খুলবে।
এই দেখো উনি পড়তে এসছে। তোমার নাম কি বলে দাও?
রিম্পি।
রিম্পি। রিম্পি পড়তে এসছে, টিউশন ক্লাসও হয়।
বলে দাও আপনারা যারা যারা টিউশন করতে ইচ্ছুক চলে আসতে।
শুক্লা হালদার কমেন্ট করছে, দাদা আপনার লাইভ খুব ভালো লাগে। আচ্ছা, thank you, thank you. আর কে কে আছো? আমি কিন্তু ঠিক ক্লিন বুঝতে পারছি না, মানে আপাতত আমাকে জানাও।
ফোনটা ইউটিউব।
আন্টি,
হুম।
এটা আর এই ভিডিও বের করবো।
না, দেখছি, দাঁড়াও। অনেকক্ষণ হয়ে গেছে, কতক্ষণ হয়েছে?
ঠিক আছে, আজকের ব্লগ, এই ব্লগ বারবার ব্লগ ব্লগ করি বলে ব্লগ বেরিয়ে যাচ্ছে। আজকের লাইভটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের সন্ধেবেলা, মানে নেক্সট ব্লগ, নেক্সট লাইভে।
বিশাল।
যাই হোক, তো তোমরা মোটামুটি জয়েন হও, আশা করছি নেক্সট লাইভে আরও অনেকের সাপোর্ট পাবো। মোটামুটি জয়েন হও, আশা করছি নেক্সট লাইভে আরো অনেকের সাপোর্ট পাবো। আজ এই অবধি, টাটা। আবারও বলছি মন থেকে অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটা গ্রো করেছে, করছে, সবই আপনাদের আশীর্বাদ। বলছি মন থেকে thank you, thank you so much. আমার চ্যানেলটা গ্রো করে বেরোবো কিভাবে?